কহো না প্যার হে দু হাজার এক সালে মুক্তিপ্রাপ্ত অল টাইম ব্লকবাস্টার একটি সিনেমা। যেই সিনেমাটি মুক্তির সাথে সাথেই চিত্রনায়ক হৃতিক রোশান এবং আমিষা প্যাটেল রাতারাতি তারকা বনে যান। দু হাজার এক সালে বছরব্যাপী এই সিনেমাটি সিনেমা হল থেকে শুরু করে মাল্টিপ্লেক্স পর্যন্ত দাপিয়ে বেড়ায়। কেমন হতো যদি কহো না প্যার হে সিনেমাটির আগেই উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালের দিকেই বাংলাদেশে এই সিনেমার গল্পে একটি সিনেমা মুক্তি পেত? উনিশশো ছিয়ানব্বই সালে পরিচালক ছটকু আহমেদ প্রয়াত চিত্রনায়ক সালমান শাহ ও শাবনুর জুটিকে নিয়ে নির্মাণ করছিলেন তাদের জুটির শেষ সিনেমা বুকের ভিতর আগুন। যদিও তখন পর্যন্ত কেউ জানতো না এটাই এই জুটির শেষ সিনেমা। সিনেমার গল্পটি আবর্তিত হয়েছিল ধনীর দুলারি একমাত্র মেয়ে শাবনুর, যাকে তার বাবা এবং ভাইরা প্রচণ্ড আদর করেন, তার সাথে দরিদ্র পরিবারের একটি সন্তানের প্রেম হয়, যার রেশেই চিত্রনায়ক সালমান শাহকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয় এবং সালমান শাহর মৃত্যুর পর হতাশাগ্রস্ত পাগল প্রায় শাবনূরকে ঢাকায় পাঠিয়ে দেওয়া হয়। শহরে এসে তার সাথে পরিচয় হয় আরেক সালমান শাহর, যিনি নিজেও শাবনূরকে দেখে তার প্রেমে পড়েন এবং পরবর্তীতে তিনি সকল বিষয় জানার পর তিনি সালমান শাহর খুনিদের বিচার করেন এবং গল্পের শেষে শাবনূরের সাথে তার মিল হয়। অনেকটা এ ধরনের গল্পই দেখানো হয়েছিল বলিউড সিনেমা কহো না প্যার হেতে, যেখানে গরিব পরিবারের ছেলে হৃতিক রোশান মারা যাওয়ার পর হতাশাগ্রস্ত আমিষা প্যাটেলকে বিদেশে পাঠানো হয় এবং সেখানে গিয়ে হৃতিক রোশনের মতো দেখতে আরেকজনের সাথে তার পরিচয় হয় এবং তার মাধ্যমেই খুনের রহস্য বেরিয়ে আসে এবং তার সাথেই শেষে আমিষা প্যাটেলের মিল হয়। মূলত দ্বৈত চরিত্রে হৃতিক রোশান যেমন অভিনয় করেছিলেন, ঠিক তেমনি বুকের ভিতর আগুন ও স্বপ্নের নায়ক সিনেমায় দ্বৈত চরিত্রে অভিনয় করার কথা ছিল অমর চিত্রনায়ক সালমান শাহের। কিছুদিন আগে একটি ইন্টারভিউতে পরিচালক ছটকু আহমেদ জানান, বুকের ভিতর আগুন সিনেমার গল্প অন্যরকম ছিল। পরবর্তীতে তিনি এই সিনেমাটির গল্পের যে সারসংক্ষেপ জানান তাতে করে বোঝা যায় উনিশশো ছিয়ানব্বই সালেই অনেকটা কহো না প্যার হে সিনেমার মতো করেই বুকের ভিতর আগুন সিনেমাটিকে নির্মাণ করতে চেয়েছিলেন পরিচালক ছটকু আহমেদ। কিন্তু প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর অকাল মৃত্যুতে তার মুখের ঝলসে যাওয়া এবং প্লাস্টিক সার্জারির মাধ্যমে আরেক চিত্রনায়ক ফেরদৌসকে এনে কোনো মতে সিনেমাটি শেষ করা হয়। তবে পরিচালক এতে সন্তুষ্টি প্রকাশ করেন না। যেহেতু এটি প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর শেষ ছবি, তাই তিনি সিনেমাটি মুক্তি দেন। তবে তিনি এখনও বলেন, তিনি যদি সালমান শাহকে পেতেন তাহলে বুকের ভিতর আগুন সিনেমাটির যে ধরনের গল্প ছিল ঠিক সেই গল্পে তিনি সিনেমাটিকে শেষ করতে পারলে খুশি হতেন।
আমার বুকের ভিতর আগুনটা তো সালমান শেষ করতে পারেনি।
না।
আবার হয় তাহলে বুকের ভিতর একটা অরিজিনাল ভাবে সালমানকে দিয়ে শেষ করার মতো চিন্তা করব।
তো বন্ধুরা, আপনাদের কি মত? আপনারা যদি উনিশশো ছিয়ানব্বই সালেই বাংলাদেশে কহো না প্যার হের আদলে একটি সিনেমা দেখতে পেতেন তাহলে আপনাদের কাছে কেমন লাগতো তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান।